তাকে কেন অ্যারেস্ট করা হয়নি, তার ফোন কেন সিজ করা হয়নি, কেন সে অসুস্থ বলে পাঁচ ছ দিন ঘুরিয়ে দিল। Fifty five register case plus walk in walk in hearing, তো হয়ে যাবে সিক্সটি সিক্সটি ফাইভ, খুব বেশি, আমরা যা এক্সপেক্ট করছি তার থেকেও বেশি।
মানে কি হচ্ছে
মানে একটা সিম্পল জিনিস হলো, যেটা পুলিশের করার কথা, প্রশাসনের করার কথা, তারা যদি কাজ করে, আজকে দিল্লি থেকে মহিলা কমিশনকে এসে এগুলো সলভ করতে হয় না। But things are pending over years, পড়ে আছে পড়ে আছে, সলভ হচ্ছে না, ঘুরছে, তারা হয় থানায় দৌড়াচ্ছে চোদ্দ বার, নয় কোর্টে দৌড়াচ্ছে, মানে তাদের ডোমেস্টিক যেসব ব্যাপারগুলো সেগুলোরও সুরাহা হচ্ছে না। অন্যান্য মহিলা ঘটিত যে কোনো তাদের নিরাপত্তা, সুরক্ষা, সম্মান সবকিছু সব মিলিয়ে প্রচুর কেস প্রত্যেকটা জেলায়, এবং আমরা এখন জেলায় জেলায় ধরে ধরে জনশুনওয়াই করছি। আপনারা জানেন আমি আলিপুরে করেছি, আমরা বর্ধমানে, পূর্ব বর্ধমানে করেছি, আমরা বারাসাতে করেছি, ন্যাশনাল লাইব্রেরিতে করেছি, কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা করেছি, এখন হুগলি করছি। হুগলিতে আমরা যত কেস ধরেছিলাম তার চেয়ে অনেক বেশি অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, আমাদের সময় খুব কম। আর আমরা আশা করব যে পুলিশ এবং প্রশাসন তারা সঠিকভাবে যদি তৎক্ষণাৎ যে যে প্রবলেমগুলো আসে দৈনন্দিন জীবনে মহিলাদের, সেগুলোকে যদি তারা আন্তরিকভাবে সেখানেই সলভ করে, তাহলে এতদূর গড়ায় না এবং সেগুলো অনেক আগে সলভ হয়ে যায়, আমাদের কোনো রোল থাকে না। কিন্তু আজকে সেই জায়গা থেকে মহিলারা বঞ্চিত, তারা নিজেদের সুরক্ষা, তাদের যে বিচার, সেটা তারা সঠিকভাবে পাচ্ছে না, তাই তারা আমাদের দ্বারস্থ হচ্ছে।
এরকম হওয়ার কারণ কি? এরকম তো এতদিন ধরে পড়ে থাকছে কেসগুলো।
না, এগুলো লং পেন্ডেন্সি। আমাদের পশ্চিমবঙ্গে কাজ কাজ কম হচ্ছে, কাজের কাজ কম হচ্ছে, বা কোনো জায়গায় পুলিশ এমন এনকোয়ারি রিপোর্ট দিল যেটা হয়তো সঠিক নয় বা ঘোরানো বা কম, যে বিচারটা তাদের পাওয়া উচিত সেটা পাচ্ছে না, তখন তারা খুশি না হয়ে তখন আমাদের কাছে বাধ্য হচ্ছেন। আমরা পুলিশের কাছে রিপোর্ট চাইছি যে আপনারা কি করেছেন, কেন এটা করেননি, কেন একে অ্যারেস্ট করেননি, কেন এই সেকশন দেননি। আমাদের কমিশনের ল অফিসার এবং কাউন্সিলর এনারা সবাই আছেন, আরো পুরো টিম আছে, আমরা সবাই মিলে একত্রে জনশুনওয়াইটা করে মেয়েদের কিছু সুরক্ষা, সুরাহা এবং কিছু সম্মান, মানে যাতে তারা ফেরত পায় এবং সুস্থভাবে তাদের জীবনে তারা এগিয়ে চলতে পারে, কমিশনের লক্ষ্যে আমরা এগিয়ে চলছি।
অনেক অনেক কিছু দেখা যায় ম্যাডাম, থানাতে গেলেও তাদের অভিযোগ হচ্ছে না, ঘোরাচ্ছে, সেই বিষয়গুলো হয়।
এটা তো ভেরি কমন, এটা তো ভেরি কমন। আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর থানায় কেস নেওয়া হয় না, ভুলভাল বুঝিয়ে ফেরত দিয়ে দেওয়া হয়, অথবা কেস নিলেও তার যিনি লেখেন এরা অনেকে কম লেখাপড়া থাকে, লিখতে জানে না, তখন আইনি কথাগুলো বাদ চলে যায়। এইভাবে তারা তাদের অধিকার থেকে, তাদের বিচার থেকে তারা দূরে সরে যাচ্ছে। এগুলো ভেরি কমন। এগুলোকে আমরা যখন পরবর্তীকালে তারা কমিশনের কাছে, আজকাল প্রচুর পশ্চিমবঙ্গ থেকে কমপ্লেইন আসছে, এবং এগুলো যখন আসছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি সলভ করতে।
এটা রেজাল্টটা রেজাল্টটা কি, মানে এই যে শুনানি হচ্ছে এরপর
ম্যাডাম, কতজন কতজন
রেজাল্ট কি সলভ হয়ে যাচ্ছে তো, ক্লোজ করে দিচ্ছি আমরা কেস, যে কেস সলভ হচ্ছে। আর যেগুলো খুব খারাপ কেস, হিনিয়াস ক্রাইম, সেখানে আমাদের ওটাকে ধরে অনেকদিন করতে হয়, রিপোর্ট আনাতে হয়, সবকিছু দেখতে হয়। তারপরে আমরা যেগুলো আমাদের মনে হয় সেগুলো লফুলি আমরা সেগুলো অ্যাডভাইস করি।
দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডল থানার আইসি একজন মহিলার সম্বন্ধে বাজে বাজে গালাগাল করছে।
না, এটা খুব দুঃখজনক, হতাশাজনক, পশ্চিমবঙ্গের জন্য অসম্মানের। আমি নিজে একজন বাঙালি, কলকাতার হয়ে আমি মনে করি বাংলার মেয়েরা আজকে কোথায়? আজকে একজন ইন্সপেক্টর ইনচার্জ তার অন ডিউটিতে এই ধরনের বক্তব্য মোবাইলে শুনছেন, অথচ তার সাহস নেই ফোনটা কেটে দেবেন।
এবং আইসি
এবং এবং আইসি শুনছেন, এবং যেভাবেই এটা বাইরে আসুক, এটা অত্যন্ত লজ্জার। এবং এই ঘটনার পরেও পুলিশ কাজ করেনি কেন, আমরা গতকাল চিঠি করেছি কেন্দ্রীয় থেকে আমরা করেছি, এবং তাকে কেন অ্যারেস্ট করা হয়নি, তার ফোন কেন সিজ করা হয়নি, কেন সে দিল অসুস্থ বলে পাঁচ ছ দিন ঘুরিয়ে দিল, অন্যান্য ক্ষেত্রে এগুলো করা হয় কিনা আমরা সব জানতে চাইব।
বাহাত্তর ঘন্টা টাইম।
যদি ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে আমরা ল অ্যান্ড অর্ডার, মহিলাদের সম্মান ফিরিয়ে আনার কাজ করতে পারি, পশ্চিমবঙ্গে পারবো না কেন? নিশ্চয়ই পারবো।